আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন আপনাদের মাঝে হাজির হয়েছে আজকেও নতুন একটি টপিকস নিয়ে। আজকের আলোচনা বিষয় শিশুদের প্রসঙ্গ নিয়ে। এই সমস্যাটি প্রায় শিশুদের মধ্যে ইদানিং দেখা দেয়। তো এই বর্তমানের আধুনিক এই সময়ে নতুন একটা ডিজিজ প্রায় দেখা যায়, সেটার নাম হলো HAEMANGIOMA। আজকে শিশুদের এই HAEMANGIOMA রোগ সম্পর্কে আলোচনা করব। আপনারা সবাই শুনবেন কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে HAEMANGIOMA চিকিৎসা করা হয়, সে সম্পর্কে কি কি ওষুধ ব্যবহৃত হয়ে থাকে এ সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। HAEMANGIOMA যা হচ্ছে এক ধরনের লাল জন্মদাগ, যা শিশু সাধারণত জন্মের সাথে সাথে বা 1 থেকে 2 সপ্তাহের মধ্যে দেখা দিয়ে থাকে। হেমানজিওমাকে টিউমারও বলা হয়ে থাকে। এগুলি রক্তনালীর অস্বাভাবিক বিস্তারের ফলে হয়ে থাকে। HAEMANGIOMA হলে শরীরের বিভিন্ন অংশে উজ্জ্বল লাল বর্ণের রাবারের মতো এবং মাংসপিণ্ডের মতো দেখা দেয়। HAEMANGIOMA এই রোগটি অ্যানজিওমা নামেও পরিচিত। এটিকে অনেকে স্ট্রবেরি মার্কও বলা হয়ে থাকে। এই সমস্যাটি শিশু জন্মের 1 বছরের মধ্যে দেখা দিয়ে থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে এটি কমে যায়। সমস্ত শিশু জন্মের সাথে সাথে এ রোগে আক্রান্ত হয়ে থাকে। তাদের 10 বছর বয়সের মধ্যে এই দাগগুলি আস্তে আস্তে কমে আসে। HAEMANGIOMA শরীরের বিভিন্ন অংশ হয়ে থাকে, তবে সাধারণত মুখ, মাথার ত্বক, বুক, পিঠে হয়ে থাকে। এই রোগ নিরাময়ের জন্য চিকিৎসার প্রয়োজন নেই, তবে এই উজ্জ্বল লাল বর্ণের পিণ্ডের জন্য যদি কোনো রকম সমস্যার সৃষ্টি হয়ে থাকে তাহলে চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। এখন আলোচনা করব হেমানজিওমার কারণ সম্পর্কে। HAEMANGIOMA কি কারণে হয়ে থাকে? HAEMANGIOMA হলো সৌম্য টিউমার, যা কোষিক টিউমার, যা কোষিকভাবে গঠিত হয়ে থাকে, যা ক্ষুদ্র রক্তনালী যা শৈশবকালের প্রারম্ভিক সময়ে উপস্থিত হয় এবং শরীরের অন্তর্নিহিত অংশে যেমন ত্বক বা ত্বকের নিচে টিস্যুতে উপস্থিত হয়। HAEMANGIOMA ফুসফুস, লিভার এবং মস্তিষ্কের টিস্যুতেও বিকশিত হতে পারে। রক্তনালীগুলি অস্বাভাবিকভাবে একত্রে ঘনীভূত হওয়ার ফলে HAEMANGIOMA হয়ে থাকে। কী কারণে রক্তনালীগুলি একীভূত হয় তার সঠিক কারণ এখন পর্যন্ত জানা যায়নি। বংশগত কারণে এই সমস্যাটি সৃষ্টি হইতে পারে।
এখন আলোচনা করব হেমানজিওমার লক্ষণসমূহ। ইনফ্যান্টাইল HAEMANGIOMA উপসর্গের প্রাদুর্ভাবকে জন্মের সময়রেখায় ভাগ করা হয়। শিশুর জন্মের প্রথম বছর বয়সে এবং শিশুর 10 বছর পর্যন্ত যতক্ষণ না এটি বিবর্ণ হয়। জন্মের সময় বা 1 থেকে 2 সপ্তাহ পর হইতে শরীরের বিভিন্ন অংশে, মুখ, মাথা, ত্বক, বুক, পিঠে বিভিন্ন অংশে লাল বর্ণের দাগ দেখা দিয়ে থাকে। আপনার সন্তান যখন 1 বছর বা প্রথম বছর অতিক্রম করে তখন তার শরীরে যে লাল চিহ্নটি, এটা লালচে নীল প্রকৃতির স্পঞ্জের ন্যায় আকৃতি ধারণ করে থাকে। এটি ত্বক থেকে বেরিয়ে আসে। আর সব কিছু যদি ঠিক থাকে তাহলে ধীরে ধীরে 5 বছরের পর থেকে এটা আস্তে আস্তে মুছে যেতে থাকে। বা HAEMANGIOMA 10 বছর বয়সে বিবর্ণ হয়ে থাকে। তবে এক্ষেত্রে এই বিবর্ণতা ত্বকের অতি সাধারণ একটি ঘটনা। এবার লিভার হেমানজিওমায় তেমন সাধারণ কোনো লক্ষণ প্রকাশিত হয় না, তবে যদি অতি জটিল লক্ষণ, চরম ক্ষেত্রে এটি লক্ষণ প্রকাশ করে থাকে, যেমন পেটের উপরের ডান দিকে ব্যথা অনুভব হওয়া এবং অল্প পরিমাণে খাওয়ার পরে পেট ভরে যাওয়া এবং তারপরে খাওয়ার প্রতি রুচি কমে যায়, বমি বমি ভাব এবং বমি হওয়া। রোগের গুরুতর অবস্থা পর্যন্ত অপেক্ষা না করাই উত্তম। এক্ষেত্রে উপযুক্ত চিকিৎসকের সেবা নেওয়াটাই উত্তম। এবার আসেন হেমানজিওমার প্রকারভেদ। প্রথমত যে প্রকারভেদ সেটি হলো ফ্ল্যাট হেমানজিওমাস। এটি সাধারণত জন্মগতভাবে যে দাগগুলি দেখা যায় সেগুলিকে বোঝায়, যেগুলি দৃশ্যমান। ক্যাপিলারি HAEMANGIOMA, যেটা সাধারণত জন্মের পর থেকে দেখা দেয়, নবজাতকের মধ্যে বা কয়েক সপ্তাহের মধ্যে দেখা দেয়। ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যে এই সমস্যাটা বেশি অনুভূত হয়ে থাকে এবং বয়স 6 থেকে 7 বছরের মধ্যে এটা বেশিরভাগই অদৃশ্য হয়ে যায়। এবার আসেন ক্যাভার্নাস HAEMANGIOMA। মানুষের জীবনে প্রতিটি পর্যায়ে এই সমস্যাটি ঘটে, তবে সাধারণত মহিলাদের মধ্যে এই সমস্যাটি বেশিরভাগ সাধারণত বেশি হয়ে থাকে। এরপরে আসেন লিম্ফানজিওমা। সাধারণত শিশুর জন্মের প্রথম থেকে বা প্রথম বছরের মধ্যে এই হেমানজিওমাটি বেশিরভাগ হয়ে থাকে। এবার আসুন স্টেটলেট HAEMANGIOMA। এটি সাধারণত শিশুদের মধ্যেই বেশিরভাগ হয়ে থাকে, তবে অল্প বয়স্ক মহিলাদের মধ্যে বেশি হওয়ার সম্ভাবনা থাকে। পুরুষদের ক্ষেত্রে এর সম্ভাবনাটা তেমন থাকে না।
হেমানজিওমাস ম্যালিগন্যান্ট আকারেও ঘটতে পারে, তবে যেমন ক্যাপাসির HAEMANGIOMA, কাপোসির HAEMANGIOMA, malignant HAEMANGIOMA, sarcoma. এবার আসি আমরা কোন কোন হোমিওপ্যাথিক ওষুধটি বিশেষত হেমানজিওমার চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করব। তো হেমানজিওমার পেশেন্টগুলি আমরা বেশিরভাগ বাচ্চাদের মধ্যে এই সমস্যাটা বেশি পেয়ে থাকি। তো এই ক্ষেত্রে সাধারণত অ্যাসিড ফ্লোর মেডিসিনটি খুবই কার্যকরী, thuja, merc sol, acid nit, calcarea carb, phytolacca, lachesis, phosphorus, acid acetic, calcarea fluor, radon, hamamelis ইত্যাদি। আমার নিজের কাছেও কিছু রোগী এসেছিল যেগুলির ক্ষেত্রে সাধারণত আমি মার্সল, অ্যাসিড নাইট, হ্যাঁ, থুজা, পর্যায়ক্রমে বিভিন্ন সমস্যার সাথে হেমানজিওমাটা দৃশ্যমান হয়ে থাকে। তো এক্ষেত্রে পর্যায়ক্রমে লক্ষণভিত্তিক যে মেডিসিনটি আসে ওই মেডিসিনটি সিলেকশনের মাধ্যমে HAEMANGIOMA যতটুকু বৃদ্ধি পায় এই বৃদ্ধিটা স্থগিত হয়ে যায় এবং আস্তে আস্তে কমতে থাকে। এক্ষেত্রে হোমিওপ্যাথি একটা নিরাপদ একটা চিকিৎসা ব্যবস্থা। অনেকের ক্ষেত্রে হেমানজিওমাটা যদি কার্সিনোমা বা সার্কোমা টাইপের হয়ে থাকে এগুলি তাহলে অত্যন্ত রিস্কি হয়ে যায়। তো এক্ষেত্রে আসলে হোমিওপ্যাথিক চিকিৎসাটাই বেটার। যারা হোমিওপ্যাথিক তত্ত্বাবধান একজন অভিজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে উপযুক্ত ওষুধ সিলেকশনের মাধ্যমে যদি রোগীর চিকিৎসা করানো হয় তাহলে আশা করি অতি দ্রুত এটা আরোগ্য লাভ করে। এক্ষেত্রে রোগের প্রাইমারি স্টেজ থেকে আশা করি যদি চিকিৎসা নেওয়া হয় খুব দ্রুত আরোগ্য হয়। তো সবাই যদি সচেতন হয় তাহলে এই সমস্যাটা সম্পর্কে রোগটা নির্ণয় করাটাও সহজ হয় এবং অতি দ্রুত আমরা এই রোগের চিকিৎসা করার জন্য পদক্ষেপ নিতে পারি। এ বলে আসলে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।